আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আমাদের কবুতরগুলোতে যে সমস্যা হয়, পাকের মধ্যে যে কালো কালো ময়লাগুলো দেখা যায়, মানে পাক যে পাকটা আছে, এই পাকের যে মাঝখানে যে শক্ত অংশটা আছে, শক্ত অংশ দুপাশে কালো কালো হয়। তো এগুলো হচ্ছে এক ধরনের কবুতর সমস্যা। এগুলো কবুতর গোসল করলে অনেক সময় যায় না, যে কবুতরটাও খুব সামান্য পরিমাণ আছে। তো আবার কবুতরের এক ধরনের মাছের মতো উকুন হয়, যেগুলো অনেক সময় দেখবো দুটো টিপ দিল মারা, আমাদের যে মশা মাছি আছে ওরকম দেখা যায়। তো এগুলো থেকে বাঁচার জন্য একটা খুব সুন্দর ওষুধ আছে, এই ওষুধটা ব্যবহার করলে এই সমস্যাটা পরিত্রাণ পাওয়া যায়। এই যে ওষুধটা, যে আপনার নামটা দেখি, স্ক্রিনে নামটা দেখতে পাচ্ছেন। তো এখন এটা হচ্ছে যে এই ওষুধটা এই কবুতরগুলোকে দিবে, প্রতি মাসে একবার দিলে ইনশাল্লাহ হয়ে যাবে। তো ওষুধটা দেওয়ার নিয়ম হচ্ছে ওষুধটা খুলে আপনারা এভাবে নেবেন, নেওয়ার পর যে পাকটা এবার ছড়াবেন। অ্যাকচুয়ালি আমি এক হাতে করতেছি, পাকটা ছড়ায় পাকের মধ্যে এক ফোঁটা দিবেন, কবুতরটা ঠিক মিলিয়ে এক ফোঁটা দিবেন, এবং নিচের যে পাকটা আছে উপর পাশে, এই পাকটাতে এক ফোঁটা দিবেন। এভাবে দিলে ইনশাল্লাহ এবার প্রত্যেকটা কবুতর দিবেন, কোনো কবুতর বাদ রাখবেন, বাদ রাখলে এক কবুতরের পোকাগুলো অন্য কবুতরের শরীরে চলে যাবে। এবার প্রত্যেকটা কবুতর দিবেন, ইনশাল্লাহ প্রত্যেকটা কবুতর থেকে এই পোকাগুলো চলে যাবে। আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ। কেমন।